হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। Nayanmonirseba চ্যানেলে তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাটা দিয়ে গোপাল সোনাদের জন্য খাবার করতে বসেছি। তো বাড়িতে তিনটে নারকেল আনতে বলেছিলাম, দুটো নারকেল আনার কথা বলেছিলাম, তো তিনটে নিয়ে এসছে। তবে নারকেলগুলো খুব একটা ভালো না, মানে অনেক পুরাতন নারকেল হয়ে মানে নারকেলটা। আর নারকেলটা যখন আমি ছাড়াচ্ছিলাম না, তখন দেখলাম মানে নারকেলের গা থেকে যে খোসাগুলো একদম মানে গুঁড়ো হয়ে পড়ছে আর ছেড়ে ছেড়ে যাচ্ছে, কোড়ার সময় কিন্তু খুবই অসুবিধা হচ্ছিলো। তো তোমরা দেখেছো কয়েকদিন আগে আমি নিজে আবার ঘরে খাবার বানিয়েছিলাম গোপাল সোনাদের জন্যে। তো কয়েকদিন আগেই মাত্র হয়েছে, তো সেই খাবার করে রেখেছিলাম গোপাল সোনাদের জন্যে। তবে খুব বেশি দিন রাখতে পারিনি, কারণ ছেলে মেয়ে ছিল, তাড়াতাড়ি করে প্রসাদ হয়ে যেতে ওরা এমনি খেয়ে নিয়েছে। তো সেই জন্য ভাবলাম যে সামনে রথ আসছে, তো এই যে একটু বেশি করে আর একটু মানে গোপাল সোনাদের জন্যে খাবার করব। আর আমি প্রত্যেক বছরই ভগবানের যেসব বিশেষ বিশেষ দিনগুলো থাকে সেইগুলোতে আমি খাবার করতে ভালোবাসি, বা আমার সেগুলো মানে সেই দিনে আমার গোপাল সোনাদের জন্য কিছু করতে আমার খুব ভালো লাগে। তো সেই জন্য ভাবলাম গোপাল সোনাদের জন্য সেই নাড়ুটা যখন ফুরিয়ে গেছে, তো কিছু নাড়ু করব। তো নাড়ু করার কথা মনে করে নারকেলগুলো কুড়লাম, কিন্তু মনে হলো যে নাড়ু তো কয়েকদিন আগেই গোপাল সোনা খেলো, তো শুধুমাত্র নাড়ুই করব। তো যাই হোক, আর একটু অন্য কিছুই বানায়। আর যেহেতু রথ স্পেশাল, তো সেই জন্যে বাড়ির বাইরে কিছু কিনে কিনবো না, একটু নিজে হাতেই গোপাল সোনাদের নিজে হাতে কিছু বা করে খাওয়াতে আমার ভীষণ ভালো লাগে। আর সমস্ত কিছু সব করতে গেলে কিন্তু মিষ্টি বলো, যে কোনো খাবার বলো, বাড়িতে করতে গেলে একটু সময় নিয়ে, হাতে সময় নিয়ে করতে হয়। তো যেহেতু গোপাল সোনাকে চার টাইম সেবা দেওয়া আছে, তারপরে সমস্ত কাজকর্ম ঘরের আছে, এইগুলো সামলে কিন্তু এগুলো ঘরের সমস্ত কাজকর্ম সেরে এইসব কাজ করা কিন্তু অনেকটা টাফ হয়ে পড়ে। তাই সবাই হয়তো পেরে উঠতে পারো না, তবুও মাঝে মধ্যে কিন্তু একটু সময় করে গোপাল সোনার জন্য খাবার করলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি এখন করব একটু তিলের নাড়ু। তো তিলের নাড়ু কটা ভাজবো প্রথমে। তিলের নাড়ুটা আমি আগে অনেকটা ভেজে নিয়েছি। আর এগুলো না আমি আগে ভালো করে নাড়ু গোল করিনি বলে প্রথমবার এগুলো একদম ভালো হয়নি। যা হোক করে আমি করেছি, কারণ কড়াই তেল গরম হয়ে গেছে, এক হাতে না গোল গোল করছি আর এক হাতে দিচ্ছি, তো যার জন্য কি হয়েছে খুব একটা ভালো শেপ হয়নি। আর আমি অন্যান্য সময় যতটা ভালো করে করি, এবারে কিন্তু ততটা ভালোভাবে করতে পারিনি।
যাই হোক, আমি কিন্তু শুধু নারকেল নাড়ু করব বলে ভেবেছিলাম। তারপরে আমার বাড়িতে মানে হঠাৎ যা যা ছিল সেগুলোতে আমি একটু অন্যরকম খাবার করে নিজের মন থেকেই হলো। আর আমার না হয় কি বলো তো, করবো ভাবি এক, মানে যেটা হয়তো একটা রকম কোনো কিছু করবো বলে ভাবছি সেটাতে দুটো তিনটেই হয়ে যায়। আমার একটাতে গোপাল সোনাদের জন্যে কিছু করলে মন ভরে না, মনে হয় যেন ইস আরও একটু যদি অন্যরকম কিছু করতাম আমার গোপাল সোনা আরও একটু হয়তো খুশি হতো। তো সেই জন্য প্রথমে তিলের নাড়ু করার প্ল্যান ছিল না, তিলের নাড়ু করলাম। যেটা নারকেল নাড়ু প্রথমে করবো ভেবেছিলাম, নারকেল নাড়ুটা আমি কিন্তু আগে করিনি। আর এখানে আমি লাড্ডু করব। তো লাড্ডুটা মানে আমার গোপাল সোনার তো ভীষণ প্রিয়, তো বিশেষ দিনে আমার গোপাল সোনার জন্য একটু লাড্ডু করব, এটাই আমার খুবই ইচ্ছা হয়েছে। তো সেই জন্যে বেসনটাকে ভালো করে ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে এর মধ্যে চিনির রস করে দিয়ে গোপাল সোনার জন্য লাড্ডু করব। তো এগুলো ভাজা হয়ে গেছে। আর আরেকটা ইচ্ছা হলো আমি গজা করব। বাড়িতে ময়দা ছিল, তো সেই জন্য ময়দাটা একটু মাখিয়ে নিলাম, মাখিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। তো সত্যি বলতে গজাটাও আমি কখনো করিনি, লাড্ডু করে আমার গোপাল সোনাকে খাইয়েছি। তো গজাটা করছিলাম, কিন্তু সেই যেটা টুকরো টুকরো করে যেগুলো কাটছিলাম তখন খুবই অসুবিধা হচ্ছিলো, হাতের কাছে ছুরিটাও পাচ্ছিলাম না। ছুরিতে কাটলে কিন্তু জিনিসটা সেভ হয়, ভালোও দেখতে লাগে। কিন্তু আমার ছেলেটা তো খুবই দুষ্টু, মানে ফল কাটা যখন হয় তখন ও কখন ছুরিটা নিয়ে নেয় বোঝা যায় না। আর এদিকে এটা কিন্তু বেড়ে প্রথমবারে ভাবলাম যে বেলাটা ভালো হয়নি, কিন্তু প্রথমবারে যে গজাগুলো দিচ্ছি দিয়েছিলাম সেটাই কিন্তু ভালো হয়েছে। পরে দ্বিতীয়বার ভালো করে করতে গেলাম, কিন্তু খুব একটা ভালো হয়নি, ছেড়ে ছেড়ে গিয়েছে। আর তবে কিন্তু এগুলো করতে গিয়ে কিন্তু অনেকটা সময় লেগে লেগে গিয়েছে, কারণ তিনটে নারকেল আমি একলা হাতে কুড়েছি, তিলের নাড়ু করেছি, এগুলো মাখিয়েছি, তারপরে লাড্ডুর জন্য যেগুলো ওগুলোও ভেজেছি। আর রাত্রে এগুলো একা একা বসে করছি, প্রায় সাত আট সাড়ে সাতটার পর থেকে শুরু করেছি। তো এগুলো করতে করতে না অনেকটা কিন্তু সময় হয়ে গেছে। তোমরা হয়তো দেখতে পাচ্ছ যে ভিডিওর মধ্যে যে অনেকটা কুইক হচ্ছে, দশ মিনিটের হয়তো ভিডিওটা, কিন্তু না গো, এগুলো সময় লেগেছে। আর গজা করতে গেলে মেন কথা কী বলতো, যেখানে বেলবো সেটা একটু বড় জায়গা চাই। তো আমার কিন্তু যে স্ল্যাব মানে যেটা আছে সেটা যেখানে বেলার মতো স্ল্যাবটা, ওটা হলো সিমেন্টের, খুব একটা ভালো পরিষ্কার নেই বলে আমি ওখানে বেললাম না। তো সেই জন্য আমি বেলন চাকির মধ্যে বেলছিলাম, খুব একটা ভালো হচ্ছিল না। আর সেই জন্যে ওটাকে যে লেচ্ছিটা হয়েছে রুটি মতন, সেটা খুব একটা ভালো হয়নি, যার জন্যে কিন্তু যখন কড়াই দিয়েছিলাম তখন কিন্তু ছেড়ে ছেড়ে গেছে। তো যাই হোক, প্রথমবার গোপাল সোনার জন্য যখন কিছু কিছু ট্রাই করব, একবার তো যখন করব তখন তো একটু ভুল হবে, তাতে কিছু করার নেই।
তবু তো করছি। আর আমার সত্যি বলতে গেলে একটু অন্যরকম অন্যরকম খাবার করতে আমার ভালো লাগে। আর আমি না হুটহাট করে ফোন দেখে কোনো কিছু করি না, একটা কিছু আমার মনে হলে সেটাকেই সঙ্গে সঙ্গে করা করতে আরম্ভ করে দিই। তো আমি এখানে গজাগুলো করব বলে প্রথমে আমি ছোট্ট একটা চামচ দিয়ে তারা দিয়ে কাটছিলাম, কাটছিল না, তারপরে খুন্তির আগা দিয়ে কেটে নিচ্ছি। এগুলো এক একমাত্র মোটা ছুরি দিয়ে কাটলে কিন্তু তবেই ভালো শেপে আসে, দেখতেও ভালো লাগে। আর এই যে প্রথমবারে এগুলো ভেজেছি, এগুলো প্রথম ভাবলাম হয়তো ভালো হবে না খুব একটা, কিন্তু এগুলোই ভালো হয়েছে, এগুলোই জমাট হয়েছে। আর দ্বিতীয়বার এটা যখন দিয়েছি না, ছেড়ে ছেড়ে গিয়েছে, খুব একটা ভালো হয়নি, কিন্তু মোটামুটি হয়েছে, যাই হোক। আর আমি যে এত রকম মিষ্টি করব, সবথেকে বড় কথা আমি কখনো ভাবিনি যে এতগুলো মিষ্টি করব, যার জন্য কিন্তু আমি মানে সেই প্রস্তুতিটা আমার কাছে ছিল না। মানে মেন যে জিনিসটা সেটা হলো চিনি, মানে মিষ্টির পরিমাণটা আমার কাছে বেশি ছিল না, অল্প পরিমাণ চিনি ছিল। আর যার জন্যে কিন্তু মিষ্টিটা কম হয়ে গেছে। মানে এই যখন গজাটা করেছিলাম, যে গজাটার যে মিষ্টির রসটা, তো সেই মিষ্টির রসটা আমার কম হয়েছে। আর নাড়ু করার সময়ও দেখলাম যে চিনিটাই কম পড়ছে। তো যাই হোক, খুব বেশি মিষ্টি হয়নি তা কী হয়েছে। তো আমি এই মনে মনে ভেবে রেখেছিলাম যে একটা কিছু করব, তো তারপরে হঠাৎ মনে হলো যে এই জিনিসগুলো করি। তো সময় করে আমার হয়ে গেল মোটামুটি সমস্ত কিছু, কিন্তু আমার এগুলো ভাজতে ভুজতে অনেকটা সময় লেগে গেল। তারপরে ছেলে মেয়েদের খাওয়া দাওয়া করে ওর বাবা আসলো, তখন সাড়ে দশটা মতন বেজে গেছে। তো ওদেরকে খাইয়ে দাইয়ে দিয়ে তারপরে আমি আবার মানে রাত্রে থেকে আবার নাড়ু করা আরম্ভ করে দিয়েছি। তো কারণ একা হাতে এগুলো নিজের থেকে করতে গেলে অনেকটা সময় লাগবে। তো খুব ভালো লাগছিলো। আর নাড়ুগুলো তো কিন্তু খুবই সুন্দর হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো নাড়ুগুলো কিন্তু খুব পারফেক্ট হয়েছিল, আমার খুব পছন্দ হয়েছে গোপাল সোনাদের জন্যে। তো মোটামুটি আমি এর আগেও একবার করে দুবার করেছিলাম, ততটা ভালো হয়নি, এবারেরটা মোটামুটি ভালো হয়েছে। আর বাড়িতেই সমস্ত কিছু ছিল। দেখো এই যে চাল মগজটা দেখলাম যে বাড়ি রয়েছে, তো সেই জন্যে কিন্তু চিনিটা বললাম ওই যে কম হয়েছে। তো যাই হোক, মোটামুটি নাড়ুটা আমি অনেকটা করতে পেরেছি, খুব ভালো লাগছে। আর আগের বারে রথের সময় আমি কিন্তু অনেক রকম খাবার করেছিলাম। তো আমরা দুই স্বামী স্ত্রী মিলে তখন করেছিলাম, ওর বাবা একটু হেল্প করেছিল। আজ কিন্তু আমাকে সমস্ত কিছুটা একা একা করতে হচ্ছে, যার জন্য একটু মানে কষ্ট হচ্ছে। কারণ কি বলো তো, এগুলোকে পাক দিয়ে দিলে মানে আমি মোটামুটি সমস্ত কিছু বানিয়ে দিলে কেউ যদি এগুলোকে একটু শেপ দিয়ে দেয় তখন কিন্তু ততটা দেরি হয় না। আমার ওর বাবা যখন থাকে, কিন্তু ওর বাবা ওই যে ঠাকুর দিয়ে এসছে, যার জন্য একটু কষ্ট হয়েছে। কষ্ট হয়ে কিন্তু এসে ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়েছে, আর আমি যার জন্য এগুলো একা একা করছি।
আর অনেকটা সময় লাগছিল। তো এই একা একা করছি তা কী হয়েছে, আমার ভালো লাগছে। আমি ভাবছিলাম যে আমার গোপাল সোনার জন্য যদি আমি কিছু করতে পারি, মানে আমি যে কত মানে আমার যে কতটা খুশি হয়, নিজে হাতে বানিয়ে দেবো আমার গোপাল সোনার সেটা ভোগ লাগাবো, কত আনন্দ, মহা আনন্দ করে সেটা আমার গোপাল সোনা গ্রহণ করবে, তো মানে খুবই খুশি হবে। আর বাচ্চারা তো সবসময় মায়ের তৈরি জিনিসটা বেশি ভালোবাসে। তো আমার সেই মনোভাবটা নিয়ে মনে হয়, তো সেই মনোভাব নিয়ে আমি আমার গোপাল সোনাদের জন্যে আমি কোনো কিছু করি। তোমাদেরকে সবসময় বলি যে আমার গোপাল সোনার জন্য আমি নিজে হাতে বানিয়ে সমস্ত কিছুটা করে দিই বা করার চেষ্টাও করি। মানে কি বলতো, দোকান থেকে কোনো কিছু কিনে খাওয়ালে সেটাকে আমার যেন মন ভরে না। যখন কোনো কিছু বাড়িতে ভোগ বানায়, অনেকে ছাপ্পান্ন ভোগ হয়, যখন কেনা মিষ্টি দিয়ে যখন সেটাকে পূর্ণ করি, ছাপ্পান্ন হয়তো হতে একটু কম হয়, তখন কেনা মিষ্টি দিয়ে পূর্ণ করি, কিন্তু আমার ভালো লাগে না। কারণ মনে হয় যে না, ওটা তো আমার কোনো কষ্টর মধ্যে নেই, যা হয়তো পয়সা দিয়ে কিনে দিচ্ছি, তাতেই হয়তো বিনা পয়সায় তো না, কিন্তু ওর মধ্যে আমার কোনো পরিশ্রম নেই। ওর বাবার হয়তো পয়সাতে এইগুলো হচ্ছে, কিন্তু এটা তো কষ্ট করে আমিই করে দিচ্ছি, তাই না? আমি তো হয়তো ইনকাম করতে পারছি না, কিন্তু পরিশ্রমটা যে যে নিজে খেটে করতে পারছি গতরে, মানে কষ্ট হচ্ছে, এইদিকে আনন্দও হচ্ছে, তো সেই জন্য আমার খুবই ভালো লাগে। তো এই যে লাস্টে নারকেল নাড়ুটা করেছিলাম, আর এটা করতে গিয়ে প্রায় আমার এটা যখন করছি তখন রাত দুটো বাজে। আর নারকেল নাড়ুটা না অনেক রাত হয়ে গেছে বলে আমি তাড়াতাড়ি করে এমনি কড়াই পাক দিয়ে নিয়েছি। আর দেখলাম যে সকালবেলা খুব একটা টান হয়নি, আবার কিন্তু আমি কড়াই গরম করে আবার একটু টান টান হতে তবে নারকেল নাড়ুটা আমি করেছি। তো অনেক রাত হয়ে গেছিলো, প্রায় দুটো বেজে গেছে। হ্যাঁ, দুটোর পরে আমার সমস্ত কমপ্লিট হয়েছে। তো অনেক কিছু খাবার আমি করেছি, তোমাদের দেখাচ্ছি। এই যে লাড্ডু, আমার লাড্ডু গোপাল সোনার জন্যে। তারপরে আছে এই যে সন্দেশ মাখাটা, আগের বারে তোমাদেরকে দেখিয়েছিলাম, এটা নরম ছিল বলে তখন ছাপাটা করতে পারিনি, আবার আমি রেখেছিলাম, সেটাকে করেছি ছাপাটা। তারপরে আছে গজা, গজাটা যা হোক মোটামুটি হয়েছে। আর তিলের নাড়ুটাও আমারও খুব খুব বেশি আমি সুন্দর করে করতে পারি না, পারিনি মোটামুটি, এবারে একটু অন্যরকম হয়ে গেছে। তো যাই হোক, গোপাল সোনার জন্য আমি করেছি। যেরম পেরেছি আমার গোপাল সোনাদের জন্য নিজে হাতে অনেক কিছু করেছি, সেটা তোমাদেরকে দেখালাম। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলটিকে প্লিজ প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে রেখো। ভালো লাগলে রাধে রাধে লিখতে কেউ ভুলো না। তো এই পর্যন্ত ভিডিওটি শেষ করছি। রাধে রাধে, হরি বল।